মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলার শেষ মিনিট সাজেশন দু হাজার পঁচিশ বা বেঙ্গলি লাস্ট এক্সাম সাজেশন দু হাজার পঁচিশ বা বাংলার ফাইনাল পরীক্ষার সাজেশন দু হাজার পঁচিশ। আজকে ক্লাসে আমি বাংলা বিষয় থেকে যে সমস্ত তিন নাম্বার এবং চার নাম্বার ও পাঁচ নাম্বারের লং কোশ্চেনগুলি আলোচনা করে দেবো। এই সমস্ত কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা মাধ্যমিকে দু হাজার পঁচিশের ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। তোমাদের এর আগে ক্লাসে বাংলা অধ্যায় থেকে মোট একশোটি ছোট প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটি দেখোনি, এই ভিডিওটি ডেসক্রিপশনে এবং কমেন্টে ওই ক্লাসটির লিঙ্ক আমি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে, কারণ ওই সমস্ত শর্ট কোশ্চেন থেকে কিন্তু তোমরা সমস্ত শর্ট কোশ্চেন মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান তিন। এক, যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, ইনভার্ট কমা, আহ্লাদ হবার কথা ছিল কেন, একই সঙ্গে আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, গল্প ছেপে আসার পর যে আহ্লাদ হওয়ার কথা সেই আহ্লাদ তপনের না হওয়ার কারণ কি, কেন দিনটি তার কাছে সবচেয়ে দুঃখের দিন হয়ে উঠল? নম্বর ডিভিশনটা আমি বলে দিচ্ছি না, প্রত্যেক কোশ্চেনের পাশে নম্বর ডিভিশনটা আলোচনা করা রয়েছে, তোমরা ভালো করে দেখে রাখবে। দুই, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, ইনভার্ট কমা, কোন জিনিসের কথা বলা হয়েছে, একই সঙ্গে এই পরিণতির কারণ কি? তিন, সেই মেয়েটির মৃত্যু হলো না, ইনভার্ট কমা, কোন মেয়েটির কথা বলা হয়েছে, একই সঙ্গে তার মৃত্যু না হওয়ার কারণ কি? চার, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, ইনভার্ট কমা, কে শঙ্কাকে হার মানাতে চাচ্ছিল, একই সঙ্গে কিভাবে সে শঙ্কাকে হার মানাতে চাচ্ছিল? অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, ইনভার্ট কমা, কে শঙ্কাকে হার মানাতে চাচ্ছিল, একই সঙ্গে তার সেই হার মানানোর পদ্ধতিটি কি ছিল? পাঁচ, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, ইনভার্ট কমা, ইতিহাস কিভাবে অপমানিত হয়েছিল তা বুঝিয়ে দাও। অথবা চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, ইনভার্ট কমা, কারা চিরচিহ্ন দিয়ে গেল, একই সঙ্গে উক্তিটির মর্মার্থ লেখো। ছয়, আপনি কি ভগবানের চেয়েও বড়, ইনভার্ট কমা, কাকে কথা বলা হয়েছে, একই সঙ্গে তাকে এ কথা বলা হয়েছে কেন? সাত, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, ইনভার্ট কমা, কাকে মহাবাহু বলা হয়েছে, একই সঙ্গে তার বিস্ময়ের কারণ কি? অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া কাকে মহাবাহু বলা হয়েছে এবং তিনি বিস্মিত কেন? আট, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, ইনভার্ট কমা, বক্তাকে তার এমন উপমা প্রয়োগের কারণ ব্যাখ্যা করো। অথবা কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, ইনভার্ট কমা, বক্তাকে তার কথা বলার কারণ কি? নয়, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, ইনভার্ট কমা, উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। অথবা আসছে নবীন ইনভার্ট কমা নবীনের পরিচয় দাও, একই সঙ্গে তার আগমনের তাৎপর্য ব্যাখ্যা করো। দশ, অতি মনোহর দেশ ইনভার্ট কমা কোন কবিতা অংশ থেকে গৃহীত, একই সঙ্গে সেই মনোহর দেশটির বর্ণনা দাও। অথবা অতি মনোহর দেশ ইনভার্ট কমা সেই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও। এগারো, পঞ্চকন্যা পাইলা চেতন ইনভার্ট কমা পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতন ফিরে পেল। বারো, অস্ত্র ফেলো অস্ত্র রাখো ইনভার্ট কমা কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন, একই সঙ্গে তার একথা বলার কারণ কি। অথবা অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে ইনভার্ট কমা অস্ত্র ফেলে কবি কি কি করতে চান। তেরো, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে ইনভার্ট কমা কার কথা বলা হয়েছে, একই সঙ্গে তার পাগলামিটি কি। অথবা নিচের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে ইনভার্ট কমা কার পাগলামি, উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। চোদ্দ, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে ইনভার্ট কমা কে বুঝিতে পেরেছে, নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে। অথবা নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, একই সঙ্গে নদীর বিদ্রোহের কারণ কি ছিল, সে কিভাবে তা বুঝতে পেরেছিল। তোমাদের বাংলা অধ্যায় থেকে যে সমস্ত তিন নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান চার এবং পাঁচ। এক, তবে তপনেরই বা লেখক হতে বাধা কি ইনভার্ট কমা লেখক হতে তপনের বাধা নেই কেন? একই সঙ্গে প্রথম লেখা গল্প ছাপা হওয়ার পর তার কি অভিজ্ঞতা হয়েছিল তা লেখো। দুই, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা ইনভার্ট কমা অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো তা লেখো। অথবা যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা ইনভার্ট কমা একটি আস্ত শহর কিভাবে কাঠকয়লায় পরিণত হলো তা বুঝিয়ে দাও। তোমাদের আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। তিন, আয় আরো বেঁধে বেঁধে থাকি ইনভার্ট কমা কাদের প্রতি কবির এই আবেদন, একই সঙ্গে বেঁধে থাকা তাৎপর্য কি। চার, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, একই সঙ্গে তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা দস্যুরা কিভাবে আফ্রিকার ইতিহাসের চিরচিহ্ন এঁকে দিয়ে গিয়েছিল তা আফ্রিকা কবিতা অনুসরণে আলোচনা করো। এবার চলে আসো প্রবন্ধ, মান পাঁচ। এক, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা ইনভার্ট কমা বক্তার আসল নাম কি, একই সঙ্গে তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃতি করো। অথবা আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা হারিয়ে যাওয়া কালিকলম রচনায় কোন সময় লেখক এর ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতার কথা বলা হয়েছে, ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতাটি কেমন ছিল। ছয়, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন। অথবা আমরা কালিও তৈরি করতাম নিজেরাই ইনভার্ট কমা আমরা বলতে কাদের কথা বলা হয়েছে, একই সঙ্গে তাদের কালি তৈরি করার পদ্ধতি সম্পর্কে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কি জানা যায়। সাত, অদৃষ্ট কখনো হরিদার এ ভুল ক্ষমা করবে না ইনভার্ট কমা হরিদা কি ভুল করেছিলেন, একই সঙ্গে অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? আট, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। অথবা জগদীশবাবুর বাড়িতে হরিদা বিরাগী সেজে যাওয়ার পর কি ঘটেছিল তা বহুরূপী গল্প অবলম্বনে আলোচনা করো। নয়, নামী পুত্র পিতার চরণে করজোড়ে কহিলা ইনভার্ট কমা পিতা ও পুত্রের পরিচয় দাও। একই সঙ্গে পাঠ্যাংশ অবলম্বনে পিতা পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। পরবর্তী নাটকে যাওয়ার আগে তোমরা যারা এখনো পর্যন্ত বাংলা ব্যাকরণের সমস্ত শর্ট কোশ্চেনগুলি দেখোনি তোমরা অবশ্যই দেখে আসো। এই ভিডিওটির ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কগুলি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই ভালো করে দেখে রাখবে। নাটক মান চার। দশ, সিরাজউদ্দৌলা নাট্যাংশে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। বারো, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, একথা বলার কারণ কি? অথবা ভদ্রতার অযোগ্য তোমরা ইনভার্ট কমা কার প্রতি এরূপ মন্তব্য, বক্তা কোন পরিস্থিতিতে মন্তব্যটি করেছেন? বারো, আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন? অথবা আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তাকে কাদের তিনি একথা বলেছেন, কোন অক্ষমতার কথা তিনি ব্যক্ত করেছেন? তেরো, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে এই আহ্বান? কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে আহ্বান ধ্বনির পুনরাবৃত্তির যুক্তিকতা প্রতিপন্ন করো। অথবা তোরা সব জয়ধ্বনি কর ইনভার্ট কমা কবির এই কথা বলার কারণ সংক্ষেপে লেখো। চোদ্দ, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বোঝায় আছে ইনভার্ট কমা বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। অথবা বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বোঝাই আছে ইনভার্ট কমা বাবুটিকে একই সঙ্গে তার স্বাস্থ্য ও শখের পরিচয় দাও। পনেরো, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল ইনভার্ট কমা পলিটিক্যাল সাসপেক্ট কথাটির অর্থ কি? তাকে জিজ্ঞাসাবাদের সময় কোন পরিস্থিতি তৈরি হলো? অথবা পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হলো পথের দাবি রচনাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়? তাকে জিজ্ঞাসাবাদের সময় থানায় কোন পরিস্থিতি তৈরি হয়েছিল? ষোলো, অমৃত সত্যি তার মা বাবাকে খুব জ্বালিয়েছিল ইনভার্ট কমা অমৃত কিভাবে তার মা বাবাকে জ্বালাতন করেছিল? একই সঙ্গে অবশেষে অমৃতার মা কি করেছিলেন? এবার চলে এসো প্রবন্ধ মান পাঁচ। সতেরো, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশে জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? আঠারো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে ইনভার্ট কমা এই বাধা দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। উনিশ, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে ইনভার্ট কমা কার উদ্দেশ্যে এই আবেদন? একই সঙ্গে আবেদনটির তাৎপর্য বুঝিয়ে দাও। তোমাদের আজকে ক্লাসে বাংলা বিষয় থেকে যে সমস্ত তিন নাম্বার এবং চার নাম্বার ও পাঁচ নাম্বারের লং কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকেই মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।